আলহামদুলিল্লাহ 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 আমরা স্বাধীনতা পাইছি সেটা হচ্ছে যে আমরা কথা বলার স্বাধীনতা পাইছি যে কথাগুলো আগে ভয়ে বলতে পারতাম না যে বললেই পুলিশে তুলে নিয়ে যাবে রিমান্ডে নিবে আর অনেক কিছু সেগুলা কথা এখন বাক স্বাধীনতাটা আমরা পাইছি সেটা হচ্ছে যে এই পাগলের কথাটা শুনে আমার খুব ভালো লাগলো আপনারা এই পাগলের কথাটা একটু শুনে যান কথা আল্লাহ সইব না ঠিক তুই আসি না সইলে আল্লাহ সইব না ঠিক যদি চাও রক্তের নদী পার করিতে ধরব বাজি যদি চাও ইমানের পথে শহীদ হইতে রাজি কোরআনের প্রেম বুকে ধর সে মানুষ সইবে না আর সে মানুষ সইবে না আর হলে কোরআনের অপমান যাবে রে আমার মুসলমান ও যাবে রে আমার মুসলমান যদি চাও মুসলমানের হৃদ গভীরে চলবে এখন তবে তুমি জেনে নাও দহন্তমায় তোমায় ধরে যদি চাও মুসলমানের হৃদ গভীরে চলবে এখন তবে তুমি জেনে নাও দহন্তমায় তোমায় ধরে বেঁধে গুন দেবানি আল্লাহ তালার সুরবে সবস্তার সে মানুষ সইবে না আর বলে কোরআনের অপমান হ্যাঁ কাউ শুনিস যাবে রে আমার মুসলমান ও মুসলমান যদি তাও আল কোরআনের আলোর যদি নিবিয়ে দিতে তবে হাসিনা দুশ্মন জেনে নে পারবে না তার করতে ক্ষতি যদি তাও আল কোরআনের আলোর যদি নিবিয়ে দিতে তবে প্রশাসন জেনে নে পারবে না তার করতে ক্ষতি জবানি আল্লাহ তালার সুরবে সবাস্তান সে মানুষ সইবে না আর ফলে কোরআনের অপমান লাগাইলে আমার মুসলমান